নমস্কার বন্ধুরা, at the rate Tiya Roy zero zero one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো দু হাজার পঁচিশ সালের বছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহন আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী পূর্ণাঙ্গ সময়সূচি কখন এবং বছরের শেষ চন্দ্রগ্রহণ কখন থেকে লাগবে। তাছাড়া বছরের শেষ চন্দ্রগ্রহণ ভারত বাংলাদেশ ছাড়া আর কোন কোন দেশে দেখতে পাওয়া যাবে এবং চন্দ্রগ্রহণের সময় কি কি করতে আছে আর কি কি করতে নেই এই সম্পর্কেও জানব। গর্ভবতী নারীদের কি কি কাজ করলে এই সময় ক্ষতি হয়, আর জানব এই চন্দ্রগ্রহণের সময় রান্না করা খাবার খাওয়া যাবে কি না, এই চন্দ্রগ্রহণের সময় কি কি কাজ করতে আছে আর কি কি কাজ করতে নেই, এই সবটাই জানবো আমার ভিডিও থেকে। তবে আমার ভিডিওতে যাবার আগে বলি, আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে অল করে দেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর মঙ্গলময় শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ। এবার আসি দু হাজার পঁচিশ সালের শেষ পূর্ণ চন্দ্রগ্রহণ সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। এই গ্রহণ শনি রাশি কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঘটতে চলেছে। এই সময়ে রাহু এবং চন্দ্র উভয়ে কুম্ভ রাশিতে থাকতে চলেছে। ভারতবর্ষ থেকে দেখা যাবে দু হাজার পঁচিশ সালের পূর্ণ খুবই বিশেষভাবে হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে ভারতের শেষ পূর্ণ চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশের সময় অনুযায়ী সময়সূচি হবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একুশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার। গ্রহণ আরম্ভ হবে রাত নটা ছাপান্ন মিনিটের পর থেকে এবং গ্রহণের পূর্ণগ্রাস তিথি আরম্ভ হবে রাত্রি এগারোটার পর থেকে এবং গ্রহণের মধ্যভাগ রাত এগারোটা বিয়াল্লিশ মিনিটের। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা তেইশ মিনিটে এবং সম্পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে রাত্রি একটা সাতাশ মিনিটে এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে পূর্ণগ্রাস তিথি থাকবে এক ঘন্টা তেইশ মিনিট। সম্পূর্ণ পূর্ণ চন্দ্রগ্রহণ থাকবে তিন ঘন্টা তিরিশ মিনিট এবং গ্রহণের গ্রাস মান হবে এক দশমিক তিন ছয় আট। এবার আসি বাংলাদেশের সময় অনুযায়ী পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার রাত্রি দশটা সাতাশ মিনিটের পর থেকে এবং পূর্ণগ্রাস তিথি আরম্ভ হবে রাত্রি এগারোটা তিরিশ মিনিটে। গ্রহণ মধ্যভাগ হবে রাত এগারোটা একান্ন মিনিটে এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে রাত একটা তিন মিনিটে। সম্পূর্ণ গ্রহণ শেষ হবে রাত্রি একটা সাতান্ন মিনিটে। গ্রাসমান এক দশমিক তিন ছয় আট। দু হাজার পঁচিশ সালের শেষ চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে। এছাড়াও প্রশান্ত মহাসাগর, Australia, Antarctica, France, Italy, Atlantic মহাসাগরের পূর্বভাগে, আফ্রিকার সকল দেশে, এশিয়া মহাদেশ, এশিয়া মহাসাগর, ইউরোপ, ভারত মহাসাগরের কিছু অংশে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। এবার আসি চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় অনেক বয়স্ক ব্যক্তিরা বলেন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েদের অনেক সতর্ক থাকতে হবে। আমাদের সমাজে নানান কুসংস্কারে পরিপূর্ণ আছে। অনেকে বলেন গর্ভবতী মায়েরা গ্রহণের সময় বঁটিতে বা দাঁতে কোনো কিছু কাটতে নেই, যেমন সবজি, ফল, মাছ, মাংস ইত্যাদি। যদি এইসব কাটে তবে নাকি গর্ভবতী মায়ের পেটের সন্তানের নাকি ক্ষতি হয়। এইসব ধারণা সমস্ত ভুল ধারণা, কুসংস্কার বলে মনে করা হয়। তবে চন্দ্রগ্রহণের সময় বা সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েরা কেন, প্রত্যেক ব্যক্তির ভগবানের নাম স্মরণ করলে খুব ভালো। গর্ভবতী মায়েরা এই সময় বেশি করে কীর্তন শুনবেন বা শাস্ত্র পাঠ শুনবেন বা মোবাইলে কৃষ্ণ কথা শুনবেন। তবে চন্দ্রগ্রহণ শেষ হলে প্রত্যেকে স্নান করা উচিত এবং গর্ভবতী মায়েদের এই সময় বাইরে বের হওয়া যাবে না, চন্দ্রের দিকে তাকানো যাবে না। গ্রহণের সময় সকলে অনেক বেশি বেশি করে হরিনাম জপ করবেন, শাস্ত্র পাঠ করবেন বা কীর্তন শুনবেন। সকলের উচিত চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ শেষ হলে স্নান করে ব্রাহ্মণ বা বৈষ্ণবকে অবশ্যই কিছু দান করা উচিত। চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় খাবার খাওয়া, রান্না করা, জল পান করা, মলমূত্র ত্যাগ করা, চুল আঁচড়ানো, আয়না বা কাঁচ দেখা একেবারেই যাবে না। এই সময় পরচর্চা, বা যৌন মিলন খুবই কঠোরভাবে নিষিদ্ধ। গ্রহণের সময় খাবার রান্না থাকলে তাতে তুলসী পাতা দিয়ে ঢেকে রাখতে হবে। তবে চন্দ্রগ্রহণ যেহেতু রাতের বেলাতে হচ্ছে, এতে রান্নার কোনো অসুবিধা থাকতে পারে না। গ্রহণের আগে রান্না করে খেয়ে নিতে হবে। এই গ্রহণ কোন কোন রাশি দেখলে শুভ? যেমন তুলা রাশি, মকর রাশি, মেষ রাশি, ধনু, কন্যা রাশিদের গ্রহণ দেখা শুভ। তারপর যেসব রাশি আছে তাদের পক্ষে অশুভ বলে জানা যায়। তবে চন্দ্রগ্রহণ শেষ হলে স্নান করে ব্রাহ্মণ বা বৈষ্ণবকে কিছু দান করতে হয়। আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।